ভর্তা তো অনেক খেয়েছেন, তবে মনে হয় না এরকম ভর্তা বেশিরভাগ কেউ খেয়েছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো অসাধারণ মজার একটি ভর্তার রেসিপি নিয়ে। যেহেতু আমরা বাঙালি মানুষ, ভর্তা হলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলি। আর আজকে এরকম স্বাদের একটি ভর্তা নিয়েই চলে আসলাম। আমি এই ভর্তাটা করেছি পটল দিয়ে, যেহেতু এখন পটল অনেক অ্যাভেলেবল। পটলগুলোকে প্রথমে ভালো করে ছিলে তারপর এগুলো একটু থেতলে নিয়েছি, শিলপাটায় আমি থেতলে নিয়েছি। এখানে আমি কয়েকটা 5-6টা মতো পটল নিয়েছিলাম। আর নিয়েছি এখানে শুকনো মরিচ, গোটা রসুন আর পেঁয়াজ কুচি। তো ঝালটা যে যার ইচ্ছা মতোই আপনারা নিতে পারেন। আর যেহেতু আমি 5-6টা এখানে নিয়েছি, তাই রসুনটার পরিমাণ একটু কম নিয়েছি। এবার প্রথমেই যেটা করব, শুকনো মরিচগুলোকে আমি ভেজে নেব ভালো করে। আমি কিন্তু প্রথমে কাঠখোলাই ভেজে নিচ্ছি, কোনো প্রকার তেল এখানে ইউজ করিনি। যখন ভাজা হালকা হয়ে যাবে তখন আমি এর মধ্যে সরিষার তেল অ্যাড করে দেবো। যেহেতু ভর্তা রেসিপি, সেহেতু সরিষার তেলটাই বেটার। সয়াবিন তেল দিয়ে করলে ভর্তাটা কিন্তু অতটাও স্বাদ হবে না। তো আমার মরিচগুলো প্রায়ই ভাজা হয়ে গিয়েছে সবগুলো, আমি আলাদা বাটিতে তুলে নিচ্ছি। ঝালটা কিন্তু যে যার ইচ্ছা মতো দিতে পারেন, আর ভর্তার মধ্যে ঝাল না হলে কিন্তু বেশি ভালো লাগে না। ঝালটা উঠানোর পরে এর মধ্যে যে পেঁয়াজ কুচি আর রসুন আমি রেখেছিলাম, আর আস্ত রসুনটা সেটাই দিয়ে দিচ্ছি। যেহেতু রসুনটা আমি হাত দিয়ে কষে নিলে এটা মেখে যাবে। তো আমার যখন পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে আমি ভেজে ফেলবো। এবার এর মধ্যে যে পটলটা আমি ছেঁচে রেখেছিলাম শিলপাটার সাহায্যে, সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটাকেও খুব ভালো করে ভেজে নেব। আমি কিন্তু থেতলো করা পটলটাকেও সেই সরিষার তেলের মধ্যেই ভেজে নিয়েছি। আমি আর কোনো এখানে তেল অ্যাড করিনি, প্রথমে যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা কিন্তু একটু সামান্য দিয়েছি, বেশি দিলে কিন্তু গন্ধ করবে, সেটা বুঝিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি ভালো করে আবার একটু ভেজে নেব। একদম লাল লাল কালার না হওয়া পর্যন্ত আমি কিন্তু এটা ভাজতেই থাকবো। একটু ধৈর্য না ধরলে কিন্তু ভালো করে রান্না করা যায় না। তো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে আমার যে পেঁয়াজ আর রসুনটা উঠিয়ে রেখেছিলাম সেটা দেখিয়ে নিচ্ছি। এদিকে প্রায় ভাজা কমপ্লিট আমার। দেখুন এটা কিন্তু একদম নরম হয়ে এসেছে।
একটু আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো দেখো লালচে কালার না হলে কিন্তু ভর্তার স্বাদটাই আসবে না। আমার একদম হয়ে গিয়েছে নাড়াচাড়া করে। এবার ভর্তাটা মাখানোর পর আমি প্রথমে শুকনো মরিচগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু সামান্য লবণ দিয়েছিলাম, যেহেতু আমি পটল যখন ভেজেছিলাম তখনও লবণ দিয়েছি, তাই খুব বেশি লবণ এখানে অ্যাড করব না। সমস্ত উপকরণগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি, যে পেঁয়াজ রসুন সব একসাথে শুকনো মাছের সাথে মাখিয়ে নিয়েছি। এবার যে পটলটা আমি ভেজে রেখেছিলাম সেই পটলটা দিয়ে দেবো এর মধ্যে। পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোর সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। যেহেতু ঝালগুলো আমি চটকে নিয়েছি। আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করলে কিন্তু অসাধারণ লেগেছিলো। আমি বলবো কাঁচামরিচ সাজেস্ট করবো না, কাঁচামরিচেতে শুকনো মরিচটাই অনেক বেশি মজার ছিল। তো আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আজকের অন্যরকম স্বাদের পটলের ভর্তা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে।